যাদবপুরে বিজয়গড়ে যে ঘটনাটা ঘটলো, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবাংলা বা কলকাতা শহরের হাল কত খারাপ, কি দুর্দশার মধ্যে মানুষকে চলতে হচ্ছে। অ্যাপ ক্যাবের চালক তাকে পিটিয়ে খুন করলো। পিটিয়ে খুন করার পর সেটা পুলিশ নির্বিকার, অনিচ্ছাকৃত খুনের মামলা। পিটিয়ে খুনটা অনিচ্ছাকৃত হয়, এটি পড়ে গিয়ে মরে গেল তা তো না। পিটিয়ে খুন, সিসিটিভি আইডেন্টিফাইড, কোন পাঁচজন সবাই জানে। তারপরে একে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? যে এলাকার ঘটনা সে এলাকার এমএলএ তৃণমূলের, সেই এমএলএ আবার যেখানকার পাঁচজন মেরেছে 97 নম্বর ওয়ার্ড, সেখানকার কাউন্সিলর। তাহলে উনি কি এই সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে দিচ্ছেন? সত্যের মুখোমুখি হবেন না, ধামাচাপা দিচ্ছেন। অপরাধী যারা তাদের নিশ্চিত ব্যবস্থা হতে হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা যায় না। আরে অ্যাপ ক্যাব চালক কম বয়স, ভালো ছেলে বলে পরিচিত, সন্তান বোধহয় 8 মাসের, অসহায় হয়ে যাচ্ছে। সরকারের কোনো হেলদোল নেই, প্রশাসনের হেলদোল নেই, পুলিশের হেলদোল নেই। তারা একই লোক বিধায়ক এবং কাউন্সিলর তার কথায় নাচবে। পুলিশের বিরুদ্ধে কিন্তু মানুষের রাগ ক্রমশ বাড়বে। এটা তৃণমূলের নেতারা ধামাচাপা দেবেন এরকমের মনোভাব থাকাটা উচিত নয়, কখনোই উচিত নয়। কলকাতার হাল কত খারাপ স্পষ্ট হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে মানুষকে সজাগ হতেই হবে। ধরার জন্য নাকি তৃণমূল ঝাঁপাচ্ছে, বাজে কথার মানে আছে কোনো? ভুতুড়ে ভোট তৈরি করেছে তৃণমূল, এক একটা বুথে অ্যাভারেজে 100 প্লাস মাইনাস তৈরি করেছে তৃণমূল। এখন নাকি পারবে না, যেটা সব বলে লাভ কি? বিজেপি দিল্লি তারা এখন নাকি বলছে যাদের ডুপ্লিকেট নাম্বার, ও তো একটা আজকে দুটো, বাকি 80 90 100টা তো ভুতুড়ে ভোট। ভুতুড়ে ভোট ধরার আগ্রহ দিল্লিরও নেই, ভুতুড়ে ভোট ধরার আগ্রহ রাজ্যেরও নেই। আমরা চাইবো সমস্ত ভুতুড়ে ভোট ধরা হোক, পরিষ্কার করা হোক, কিন্তু সেটা রাজ্য সরকার, প্রশাসন অথবা দিল্লির নির্বাচন কমিশন কারোরই খুব আগ্রহ নেই। দেখা গেল তৃণমূল নাকি কমিটি করেছে ভুতুড়ে ভোট ধরার জন্য, জেলা স্তরের কমিটি এখন বন্ধ। কেন বন্ধ? আসলে প্রশ্নটা এসে গেছে, ভুতুড়ে ভোটের কমিটি ভুতুড়ে ভোট ধরবে, ধরতে গেলে ভুতুড়ে ভোট কারা তৈরি করেছিল, কারা যোগ করেছিল, কোন বিডিও অফিসার, কোন তৃণমূলের নেতা, তাদের নাম প্রকাশ্যে চলে আসবে। ভয় পেয়ে এখন ভুতুড়ে ভোট ধরার কমিটি তৃণমূল বন্ধ করে দিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে তৃণমূলের নেতারা সবাই লম্বা চড়া উস্কানির ভাষণ দিচ্ছেন।
আরাবুল শওকত খ্যাত, অনুব্রত মণ্ডল খ্যাত তৃণমূল, তারা এখন নতুন করে আবার যেন উস্কানি দিতে শুরু করেছে। কে? Madan Mitra. Colourful man, colour নিয়েই থাকতো। মদন মিত্র কখনো সৌগতকে বলে, সৌগত কখনো মদনকে বলে, মদন কখনো কল্যাণকে বলে, কল্যাণ কখনো সায়নীকে বলে। বাবা তাই নিয়ে তোরা থাক। হঠাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় তোদের মাথায় ঢুকলো কেন? এত ভয়, এত ভয় পেয়ে গেছে। এমন কাণ্ডটা করবো যেন কেউ কোথাও বাড়ি থাকতে না পারে। আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। তৃণমূলের এই বাড়াবাড়ি করা নেতারা ডজন ডজন পুলিশের নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়ায়। পুলিশের নিরাপত্তা বাহিনী ছেড়ে দিক, রাস্তায় 7 দিন ঘুরে বেড়াক, হিম্মত বোঝা যাবে, রাস্তায় মানুষ বুঝে নেবে। আজে বাজে কথা পুলিশের ঘেরাটোপের মধ্যে দাঁড়িয়ে বলতে যারা পারেন তারা বরং তৃণমূলের বাকি বাহিনীকেই বিপদের মধ্যে ফেলার চেষ্টা করছেন। নিরাপত্তা বাহিনী ছাড়ুক, রাস্তায় নামুক, কথা বলুক, হিম্মত বুঝে নেবে বাংলার মানুষ। নিউ ব্যারাকপুরে পুলিশ দুজনকে শেষমেশ ধরেছে। তারা মাছ ব্যবসায়ী দোকানদার, তাদেরকে চমকে তোলাবাজি করছে, টাকা লাগবে, এবং করছে কিসে? পুলিশের পরিচয় দিয়ে। তৃণমূলের নেতারা পুলিশ সেজেছে আর পুলিশ সেজে তোলাবাজি করছে, বাধ্য হয়ে ধরেছে। আমি বলছি নতুন কি? তৃণমূলের নেতারা তোলাবাজি করে, যত বড় তোলাবাজ তত বড় তৃণমূলের নেতা, এ নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? যত বড় তোলাবাজ তত বড় তৃণমূল নেতা। এখন সেই যোগ্যতাও রাখতে পারছে না। পুলিশ তৃণমূলকে ঠেকিয়ে রেখেছে, পুলিশের উর্দি গায়ে দিয়ে তৃণমূল চলছে, তৃণমূলের উর্দি গায়ে দিয়ে পুলিশ চলছে। বরং পুলিশের আনুকূল্যে তৃণমূলের বাহিনী টিকে আছে। তৃণমূলের কে নেতা হবে, কে দখলদারি করবে, কে তোলাবাজি করবে, কে কত টাকা পাবে, কে কত টাকা খাবে, কে কত টাকার ভাগ দেবে, তাই নিয়ে গোলযোগ হলে কে মেটাবে, সব পুলিশ। পুলিশের ওপর নির্ভরশীল তৃণমূল। অতএব তৃণমূলের নেতারা পুলিশের নাম করেই তোলাবাজি করছে। কে জানে না? নবান্ন জানে না, কালীঘাট জানে না, সব জেনে বুঝে প্রশ্রয় দিয়ে বসে আছে, কিন্তু মানুষের কাছে সব ধরা পড়ে যাচ্ছে।